আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
সেই জন্যেই কৃষ্ণ ও আমার পরম শত্রু। মনে রেখো, কৃষ্ণ হলো আমার পরম শত্রু, কৃষ্ণ আমার পরম শত্রু। এখন সময় আমাদের প্রতিকূলে চলছে, সেই জন্যেই কিছুটা সময় শান্ত থেকে সঠিক সময়ের জন্য প্রতীক্ষা করা উচিত। কিন্তু যখন আমাদের ভালো সময় আসবে তখন আমাদের জয় একদম নিশ্চিত, একদম নিশ্চিত আমাদের জয়।
দাও ভ্রাতা, মনে হচ্ছে যে আমাদের মথুরা নগর ছেড়ে অন্য কোথাও যেতে হবে।
এটা আপনি কি বলছেন প্রভু? আপনি মথুরা শহর ছেড়ে যাবেন?
হ্যাঁ অক্রূরশ্রী,
কিন্তু কেন
কারণ আমরা যতদিন মথুরায় থাকব ততদিন মথুরা সংকটে থাকবে।
প্রভু? আমি কিছু বুঝতে পারছি না।
দেখুন, জরাসন্ধের সাথে আমাদের শত্রুতা, মথুরার সাথে নয়। সেই জন্য যতদিন পর্যন্ত আমরা এখানে থাকব ও কোনো না কোনো অজুহাতে আক্রমণ করতে থাকবে।
কিন্তু প্রভু, ওর মধ্যে তো সেই আক্রমণ করার শক্তি আর নেই। কিছুদিন আগে আমাদের যে গুপ্তচররা মগধ থেকে ফিরে এসেছে, তারা বলেছেন যে এতবার আপনার কাছে হারার পর না আছে ওদের যুদ্ধ করার শক্তি, না আছে সাহস। ওদের সমস্ত সাথীরা ঠান্ডা হয়ে গেছে প্রভু, ঠান্ডা হয়ে গেছে। প্রভু, আমি শুনেছি যে একটি বড় সভায় ওনারা এই সিদ্ধান্ত নিয়েছে যে এখন সময় অনুকূলে নয়, এই জন্য সমস্ত সৈন্য নিজের নিজের রাজ্যে ফিরে যাচ্ছে আর উত্তম সময় ফিরে আসার জন্য প্রতীক্ষা করছে।
অর্থাৎ ওনারা যুদ্ধ ত্যাগ করার কথা বলেননি, শুধু পরিস্থিতি বদলাবার কথা বলেছে। সুতরাং এতে একটি কথা তো স্পষ্ট হয়ে যাচ্ছে যে মথুরার সংকট আপাতত চলে গেছে, কিন্তু সংকট একদম শেষ হয়নি।
আমি তোমার সাথে একমত নই কৃষ্ণ। আমার তো মনে হয় যে এখন জরাসন্ধের সমস্ত বন্ধু এদিক ওদিক ছড়িয়ে পড়েছে। ওর যে শক্তি সংঘটিত হয়েছিল তাও ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এরপরে ও আর কখনো এদিকে চোখ তুলে তাকাবার দুঃসাহস করবে না। হ্যাঁ,
তার মানে আপনি জরাসন্ধকে চিনতে পারেননি। আসলে ও একজন অদ্ভুত প্রাণী। যদি তলোয়ার দিয়ে আপনি ওকে দু টুকরো করে দেন আর ওকে মরা ভেবে ওই টুকরো দুটো ফেলে দেন, তাহলে ওই দুটো টুকরো একসঙ্গে জুড়ে যাবে আর জরাসন্ধ আবার থেকে জীবিত হয়ে দাঁড়িয়ে যাবে।
প্রভু, এটা তো অসম্ভব কথা।
এটা অসম্ভব কথা নয় অক্রূরশ্রী, এটা সত্যি কথা। আসলে ওর শরীর এক ধরনের তান্ত্রিক মায়া জুড়ে আছে।
শরীর জুড়ে আছে?
হুম,
এ কি বিচিত্র কথা বলছো কৃষ্ণ। সবার শরীর তো একটাই হয়, এটা কোনো খেলনা না যে দুটো টুকরোকে জুড়ে একটা বানানো হয়েছে।
কিন্তু ওর শরীর তো এইভাবেই বানানো হয়েছে দাও ভ্রাতা। আসলে এটা একটি একটি বিচিত্র ঘটনা। ওর পিতা মহারাজ বৃদ্ধরথের দুটো রানী ছিল। ছোট স্ত্রীর সন্তান ছিল, কিন্তু বড় স্ত্রীর কোনো সন্তান ছিল না। সেই জন্যই ওই দুজন স্বামী স্ত্রী সন্তান প্রাপ্তি করার জন্য সাধু মহাত্মাদের অনেক সেবা যত্ন করতেন। একদিন একজন পরম প্রতাপী ঋষি ওনাদের সেবায় সন্তুষ্ট হয়ে ওনাদের একটি ফল দিলেন।